গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা ২১, লেখা সাইদা আক্তার। নাস্তা সেরে দুইজনই তৈরি হয়ে নিল অফিসে যাওয়ার জন্য। মোমো ওর আগের পোশাকে ফিরে গেল। একটা সিমসাম সুতি থ্রি পিস, মাথায় বেনি, হাতে সেই পুরাতন ঘড়ি, কানে ছোট দুল। মোমো ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যেতে লাগলে রিয়ান বলল, কোথায় যাচ্ছ? মোমো বলল, অফিসে। আর কোথায় যাব? রিয়ান টাই হাতে নিয়ে বলল, দেখছো তোমার জামাই এখনও তৈরি হয়নি, আর তুমি তাকে ফেলে চলে যাচ্ছ। টাইটা বেঁধে দাও। মোমো ব্যাগে বিছানায় রেখে এসে টাই বেঁধে দিতে দিতে বলল, বিয়ের আগে কে বেঁধে দিত শুনি? কে আর বেঁধে দেবে, নিজে নিজেই করতে হতো। তাহলে এখন আমাকে লাগছে কেন? বউ তো ভালোবাসে না, তাই কিভাবে ভালোবাসতে হয় শেখাচ্ছি। আচ্ছা আমার শিক্ষক, নিন বেঁধে দিলাম। এটা কি? মোমো ব্যাগ হাতে নিয়ে বলল, টাই। রিয়ান জিজ্ঞেস করলো, এভাবে বেঁধেছো কেন? মোমো কোনো মতে গিট্টু দিয়ে টাই বেঁধে দিয়েছে। রিয়ানের কথা শুনে মোমো এসে ওর মাথার চুল এলোমেলো করে দিয়ে বলল, সরি জামাই, তোমার বউ সিনেমার নায়িকাদের মতো টাই বাঁধতে জানে না। রিয়ান মুখ চেপে রাখলেও পরে হাসতে হাসতে বলল, যাক, এতক্ষণ পরে একটা মনের মতো কথা বলেছ। দেখো কীভাবে টাই বাঁধতে হয়, আজ শিখিয়ে দিচ্ছি, কাল থেকে কিন্তু তোমাকে করতে হবে। প্রথম টাইটা আসমান করে ঝোলাবে গলায়, ডান পাশটা বাম পাশ থেকে একটু বড় রাখবে, তারপর বাম অংশের নিচ দিয়ে ডান অংশটা ঘুরিয়ে আনবে। এবার উপরে ডান অংশের সাথে গিঁট দেবে, পিছন দিক দিয়ে এনে বাম পাশটা সামনে এনে ডান পাশটা টেনে শক্ত করে দেবে। এরপর গিঁট দেওয়া অংশটা গলা পর্যন্ত টেনে দেবে, ব্যাস হয়ে গেল। এবার বেঁধে দাও। রিয়ান মোমোকে বলে দিতে লাগলো। মোমো টাই বেঁধে দেওয়া শেষ হলে রিয়ান ওর ডান হাতটা ধরে বুকের বাম পাশে রেখে বলল, এভাবে সারা জীবন বেঁধে দেবে তো? মোমো মুচকি এসে বলল, হুম। এখন চলুন, দেরি হচ্ছে। রিয়ান বলল, কোট পরিয়ে দেবে না? মোমো এক পলক তাকিয়ে কোটটা নিয়ে পরিয়ে দিতে দিতে বলল, এই এক কোট কয়দিন পরবেন? তুমি চাইলে প্রতিদিন পরতে পারি। এত ভালো ফ্লার্ট করতে পারেন জানতাম না তো। আর কত কিছু জানতে পারবে, সারাটা জীবন তো রইল। সারা জীবন শব্দটা ওর কাছে কত বড় পাওনা তা একটা মেয়ে কেবল জানো। সারা জীবন একই রকম ভালোবাসতে কয়জন পারে? ওর কপালে এমন থাকতে পারে ভাবতেই মোমোর ভিতরটা কেমন শান্ত হলো। রিয়ানের ছোঁয়া পেতেই ও বাস্তব ফিরে এলো। যাবে না? হুম, চলুন। দুজনেই বেরিয়ে এলো বাসা থেকে। রিয়ান গাড়ি বের করতেই মামা বলল, আপনি চলে যান, আমি আব্বুর স্কুটি করে চলে যাব। রিয়ান মুখ ভার করে জানালা দিয়ে মাথা বের করে বলল, কেন? জামাইয়ের সাথে গেলে হবে?
মোমো নাকটা টেনে দিয়ে বলল, জামাইয়ের সাথে গেলে সবাই সন্দেহ করবে। কয়েক মাস যাক, তারপর তোমার সাথে যাব। রিয়ান তার মুখ গোমড়া করে বেরিয়ে গেল। মোমো হালকা হেসে স্কুটি স্টার্ট দিল। রিয়ানের জন্য আজ 5 মিনিট লেট হয়ে গেল ওর। কি যে বাচ্চাদের মতো আবদার করে বসে। মোমো চেয়ারে বসতে তসিফা জিজ্ঞেস করলো, কালকে এলি না যে? মোমো ব্যাগ রাখতে রাখতে বলল, একটা জরুরি কাজে ছুটি নিয়েছিলাম। তসিফার হাত দেখে বলল, মেহেদি দিয়েছিস? ব্যাপার কি বলতো? তলে তলে বিয়ে করে ফেলিসনি তো? মোমো হেসে বলল, খালাতো বোন লাগিয়ে দিয়েছে, মানা করেছিলাম শোনেনি। মোমো কোনোভাবে কাটিয়ে গেল। বৃষ্টি জোর করে বিয়ের আগের দিন লাগিয়ে দিয়েছে। অফিসে আসলে যে কেউ হাত ভরা মেহেদি দেখলে সন্দেহ করবে, কিন্তু কিছু করারও নেই। অনেকটাই উঠে গেছে, তাও যতটুকু আছে তাও সন্দেহ জাগাতে পর্যাপ্ত। মোমো নিজের কাজে মন দিল। কম্পিউটার আর ফাইল দেখে বলল, নতুন ডিলের ফাইলগুলো কোথায়? ও, তোকে তো বলাই হয়নি, কালকে কাজ শেষ হয়ে গেছে। তাহলে তো ভালো। হুম। ওদের কথার মাঝেই ফারিদা এসে সবার মনোযোগ নিয়ে বলল, আমরা সবাই এতদিনের পরিশ্রম সার্থক করে নতুন ডিলের কাজটা গতকালকে শেষ করেছি। এই ডিলটা কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই কোম্পানির পক্ষ থেকে একটা বিশাল ট্রিট দেওয়া হয়েছে। যারা এই ডিলের সাথে যুক্ত ছিল তারা আগামী শুক্র এবং শনিবার সেন্ট মার্টিন একটা ট্যুরে করতে যাচ্ছে। শুনে সবাই খুশিতে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো। ফারিজা ওর দিকে আর চোখে তাকালো। মোমো সেদিকে পাত্তা না দিয়ে তসিফার সাথে কথা বলতে লাগলো। ফারিজার তাকানোটা ভালো লাগে না ওর, কিন্তু কিছু করার নেই, একই জায়গায় কাজ করলে ঠোকাঠুকি লাগবে। কাজ শেষ হতে হতে মোমোর 9:30 বাজলো। এর মধ্যে অনেকে চলে গেছে। অফিস আওয়ারও শেষ 9টায়। কাজ শেষ করে কম্পিউটার অফ করতে করতে নিজেকে বলল, আর ছুটি নেওয়া যাবে না, ছুটি নিলে কাজ ঘাড়ের উপর এসে পড়ে। ব্যাগ কাঁধে নিয়ে বের হতে পিছন থেকে ডাক পড়ল। মোমো দাঁড়িয়ে গিয়ে পিছন ফিরে দেখলো রিয়ান ওর রুমের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। রিয়ান এগিয়ে এসে বলল, আমাকে ফেলে চলে যাচ্ছ? মোমো বলল, আলাদা এসেছি, আলাদাই তো যাব। কাজ শেষ হয়নি আপনার? হয়েছে অনেক আগে, তোমার জন্য বসেছিলাম। আলাদা এসেছি বলে আলাদা যেতে হবে এটা কোনো কথা? ঠিকই তো বললাম, কেউ দেখলে সন্দেহ করবে। তাহলে সবার শেষে যাই। পাগল নাকি? বাসার সবাই অপেক্ষা করবে না? করুক, তুমি আমার সাথে যাবে ব্যাস। তাহলে স্কিটার কী হবে? ওটা থাক, কাল নিয়ে যেও। দুজনে কথা বলতে বলতে অফিস থেকে বেরিয়ে এলো। রিয়ান মোমোকে কিছুতেই ছাড়লো না, জোর করে গাড়িতে বসিয়ে বাসায় নিয়ে এলো। বাসায় এসে দেখলো মাধুরী খালা খাবার টেবিলে নিয়ে এসেছেন। ওরা ফ্রেশ হয়ে সোজা চলে এলো টেবিলে। রায়ান সাহেব টুকটাক জিজ্ঞেস করলেন। খেতে খেতে খাওয়া শেষে উনি রিয়ানকে নিজের রুমে ডেকে নিয়ে গল্প জুড়ে দিলেন।
মোমো মাথা বেঁধে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। তবে এদের গল্প শেষ হয় না, কথার আর হাসির আওয়াজ আসছে। মোমোর চোখটা লেগে গেছিল। হঠাৎ মাথার তলা ফাঁকা হয়ে যেতে ভেঙে গেল। রিয়ান ওর মাথা নিজের বুকের উপর রাখছিল। ওকে জেগে যেতে দেখে বলল, ঘুম ভাঙিয়ে দিলাম। মোমো ঘুমো ঘুমো চোখে বলল, বালিশে কি ঘুমানো যায় না? কেন যে বাচ্চামো করো। রিয়ান ওর কপালে একটা আদর এঁকে দিয়ে বলল, না যায় না, তোমাকে অভ্যাস করাতে হবে না, না হলে দেখবো আমাকে ছেড়ে বাপের বাড়িতে এসে শান্তি মতো ঘুমাবে আর আমার নির্ঘুম রাত কাটবে। ওরে বুদ্ধি রে, এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমনে? বউকে জড়িয়ে ধরে। রিয়ান মামাকে জড়িয়ে ধরলো। মোমো আষ্টে পুষ্টে রইল ওর হাত সাথে। কিছু বুঝে ওঠার আগে রাজ্যের ঘুম নিয়ে এলো চোখে। সকালে ঘুম ভাঙতে দেখলো ও বালিশে। রিয়ান ওর আগে উঠে গেছে। ও চোখ কচলে দেখলো রিয়ান আলমারির সামনে দাঁড়িয়ে। উঠে এসে জিজ্ঞেস করলো, এত তাড়াতাড়ি তৈরি হচ্ছেন কেন? কাজ আছে? রিয়ান ওর পোশাক কিছু বের করে লাগেজে নিয়ে বলল, বাড়িতে যাবো আজকে। মোমো আড়মোড়া ভাঙতে ভাঙতে বলল, তাহলে আপনি শেষমেশ যাচ্ছেন? রিয়ান ওকে শুধরে দিয়ে বলল, আপনি না আমরা। ও আড়মোড়ার মাঝে থেমে বলল, আমরা মানে? আমি তো এখন যাব না। রিয়ান জামা কাপড় ঢুকিয়ে লাগেজের চেন বন্ধ করতে করতে বলল, আব্বু কালকে যেতে বলেছেন, বলেছেন যদি না যাও ধরে বেঁধে নিয়ে যেতে। মানে কি? রিয়ান দুই বাহু ওর কাঁধের উপর রেখে পিছন দুই হাত মুষ্টি করে বলল, মানে তুমি আমার সাথে যাবে। মোমো ওর বাহুর নিচ দিয়ে বাঁধন থেকে বেরিয়ে এসে বলল, জি না, আমি আব্বুকে ফেলে কোথাও যাচ্ছি না। যাবে না তো? না। সত্যি তো যাবে না? হুম। মোমো অন্যদিকে ফিরে গেল। রিয়ান হুট করে ওকে কোলে নিয়ে বলল, এই আমি বাইরে পা বাড়ালাম। মোমোর সাথে হাত পা ছুড়ে বলল, এই না না, আমাকে নামাও, বাসার সবাই দেখলে কি বলবে? নামাও আমাকে। রিয়ান আরও শক্ত করে ধরে বলল, দুইটা শর্তে নামাবো। এক, আমাকে এভাবেই তুমি করে বলতে হবে। আর দুই, যেহেতু আব্বু অনুমতি দিয়েছেন আমার সাথে বাড়ি ফিরতে হবে। মোমো অন্যদিকে ফিরে বলল, আমি যাব না। তাহলে এই পা বাড়ালাম। এই যাবো যাবো যাবো, নামান। আবার আপনি? নামাও প্লিজ। রিয়ান মোমোকে নামিয়ে দিয়ে পিছন থেকে জড়িয়ে তুলল, কাঁধে চিবুক দিয়ে বলল, আবার যদি মত পরিবর্তন করছো তো যেখানে থাকবে সেখানে থেকেই কোলে করে নিয়ে যাব। এবার যদি অফিসেও থাকো তো বুঝতেই পারছো। মোমো কাঁপতে কাঁপতে বলল, হবে না, হবে না, ছাড়ুন। রিয়ান সরে দাঁড়িয়ে বলল, জিনিস গুছিয়ে নাও এখন। মোমো জিজ্ঞেস করলো, কেন? ড্রাইভার আমাদের লাগেজ নিয়ে যাবে, আমরা অফিস থেকে সোজা বাড়ি যাব।
মোমো মুখ ফুলিয়ে একবার রিয়ানের দিকে তাকালো। রিয়ান হাসছে। টোল পর হাসিতে কেন এত কিউট লাগে ওকে মোমো বুঝে পায় না। এমনিতে ভিতরে ভিতর মিসকে বাদর। মোমো কাপড় গুছানোয় মন দিল। আধা ঘন্টায় লাগেজ গুছিয়ে ঘড়ি দেখে ওর চোখ কপালে উঠল। 8টা বেজে গেছে। রান্নাঘরে গিয়ে দেখলো মাধুরী খালা নাস্তা বানিয়ে ফেলেছে। ওকে দেখে বলল, তুমি উঠছো না মা? হাত মুখ ধুয়ে আসো, আমি টেবিলে খাওয়া দিতেছি। আজকে চলে যাবো খালা, তাই গোছগাছ করতে করতে দেরি হয়ে গেল। তোমাকে সাহায্য করতে পারিনি। আজকেই যাবা গা? বলো নাই যে? তোমাদের জামাই তো আমাকে বলেনি, সকালে উঠে ব্যাগ গোছাতে বলল। কারো কোনো বিপদ হয় নাই তো? আরে না খালা, এমনি চলে যাব। আব্বুও তো জানে, তোমাদের জামাই বলল। ও খালু জানলে ঠিক আছে, তুমি তৈরি হয় নাও, আমি খাবার দিতেছি। আচ্ছা খালা। মোমো রুমে এসে দেখলো রিয়ান লাগেজ দুটো নিয়ে গেছে। বারান্দা দিয়ে উকি মারতে ওকে দেখা গেল। ড্রাইভারের হাত লাগেজগুলো দিয়ে দিচ্ছে। কোথায় ভেবেছিল রায়হান সাহেবের সাথে থেকে সেবা যত্ন করবে, তা না, তিনি চলে যেতে উৎসাহ দিচ্ছে। আরেক পাগল তো ওকে ছাড়ছেই না, কেমন বেঁধে রাখছে। এত পাগল কি করে হয় বুঝে পায় না মোমো। কেউ কারোর জন্য এত পাগল হতে পারে? মোমো একটা জামা নিয়ে তৈরি হতে গেল। বেরিয়ে এসে দেখলো রিয়ান অর্ধেক তৈরি হয়ে বসে আছে। মোমো একটা দীর্ঘশ্বাস ফেলে টাইটা হাতে নিয়ে ওর গলায় বাঁধা শুরু করলো। তারপর কোট পরাতে রিয়ান ওর দুই গালে আলতো করে ধরে কপালে একটা চুমু এঁকে বলল, এটা তোমার বকশিস। মোমো ওকে সরিয়ে বলল, বকশিস না চাই, আসো নাস্তা করতে, দেরি হয়ে গেছে এর মধ্যে। তোমার সাথে বিয়ে হয়ে এখন রোজই কেন যেন লেটে উঠি, ঘুমটাই ভেঙে দেরিতে। আমার বুকে ঘুমাও তো তাই। মোমো কিছু না বলে বেরিয়ে গেল। আরও কিছু বললে আরও কিছু কথা বাড়িয়ে ওর লেট করাবে। গিয়ে নাস্তা টেবিলে বসতে রায়হান সাহেব ওর কথা জিজ্ঞেস করলেন। মোমো উত্তরে বলল, আচ্ছা। রিয়ান এসে চেয়ারে বসতে বসতে বলল, আজকে যাচ্ছে আব্বু, তোমার মেয়ে তো যেতেই চায় না, জোর করে নিয়ে যাচ্ছি। রায়হান সাহেব হাসলেন। মোমো খেতে খেতে বলল, তুমি নাকি যেতে বলেছ আব্বু? হ্যাঁ, কাল রাতে জামাইকে বলেছিলাম, 2 দিন তো হচ্ছে। তুই নাকি শর্ত দিয়েছিলিস এখানে থাকা? হুম, কিন্তু থাকতে দিলে কই? দেখ আমি সুস্থ, মাধুরী আর জাবেদ তো আছে, তুই শান্তিতে একটু সংসার কর, তাহলে আমি ভালো থাকবো। মোমো চুপচাপ খেয়ে উঠে গেল। ওর পিছন পিছন রিয়ানও শেষ করে উঠল। রুমে গিয়ে দেখলো মোমো চোখ মুছছে। ওকে দেখে ব্যাগে হাত দিয়ে বলল, চলো। রিয়ান ওকে থামিয়ে মুখ উঁচু করে চোখের পানি মুছে দিয়ে বলল, আরে আমি কিছু আসতে মানা করেছি নাকি? যখন মনে হবে চলে আসবে, কিন্তু এভাবে থাকলে কত মানুষ কত কথা বলবে। মোমো জিজ্ঞেস করলো, কে কি বলবে? কেউ তো জানেই না বিয়ের কথা।
ওমা, পরে জানবে না? এখানে থেকে অভ্যাস করলে পরে তো আমার কাছে যেতেই চাইবে না। মোমোকে সরিয়ে দিয়ে বলল, হয়েছে ফাজলামো, এখন চলো। মোমো রুমের থেকে বেরিয়ে রায়হান সাহেব থেকে বিদায় নিয়ে নিল। রিয়ানও এসে হাজির হলো। রায়হান সাহেব ওর পিঠে হাত বুলিয়ে বললেন, আমার মেয়েটাকে দেখে রেখো বাবা। রিয়ান অভিযোগের সুরে করে বলল, আমি তো দেখেই রাখতে চাই, আপনার মেয়ে তো দেয় না। মোমো চোখ গরম করে ওর দিকে তাকিয়ে বেরিয়ে গেল। রায়হান সাহেব হাসলেন। রিয়ানও তাড়াহুড়ো করে বের হয়ে বলল, আসি আব্বু, দোয়া করবেন। তিনি বিদায় দিতেই ও বেরিয়ে গেল। অফিসে আসার পর থেকে মোমোর আর দেখাই মিলল না। নিজের টেবিলে বসে রইল টানা। রিয়ান কয়েকবার ডেকে পাঠালেও সাড়া মিলল না। ফোন করলো, মেসেজ করলো, তা পাত্তা দিল না। অফিস ব্রেকে এসে দেখলো মোমো নেই। তারপর ব্যস্ততায় আর খোঁজ নেওয়া হলো না। রাত ৯টা বাজতে রিয়ান একটা মেসেজ দিল, আজকে বাড়িতে যাব, একসাথে বের হতে হবে না, না হলে সবাই খারাপ ভাববে। মেসেজটা সেন্ড করে অফিস থেকে বেরিয়ে এসে ভবনের নিচে দাঁড়ালো। তার 10 মিনিটের মাথায় মোমোকে দেখা গেল। ও এসে পাশে দাঁড়িয়ে বলল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মেসেজ দেখেছিলে তাহলে? মোমো চুপ করে রইল। রিয়ান বলল, সারাদিন এত মেসেজ দিলাম, ডাকলাম, ফোন দিলাম, পাত্তা দিলে না। মোমো রাগের সুরে বলল, আব্বুর সামনে এসব না বললে চলছিল না। কি ভাবলো? দুজনেই সামনের দিকে তাকিয়ে কথা বলছে। রিয়ান ওর কাছে হালকা ঘেঁষে নিজের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ওর হাতের কনিষ্ঠ আঙ্গুল ধরে বলল, বউকে ভালোবাসার কথা বললে সেটা নিয়ে কে কি ভাবলো না ভাবলো তাতে কিছু যায় আসে না আমার, কারণ আমি জানি আমি আমার বউকে ভালোবাসি।